Hello guys, welcome back to my channel celebrity Arpita, আর আমি Arpita তোমার জন্য নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো গাইস, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো আমরা এখন যাচ্ছি জয়দেব মেলা, যেটা সবাই বলে থাকে কেন্দুলি মেলা জয়দেবের। তো সেখানে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো আমার। আর দেখতে পেয়েছো রেডি। তো আজকে তোমার মকরের আগের দিন, যেটা আমাদের এখানে সবাই বলে ওই বাউরি, চাউরিপুর বাউরি হয়, বাউরিপুর মকর। তো বাউরি দিন আমরা এখন বিকেলবেলা, এখন মিনিমাম তোমার পাঁচটা বাজে। তো গাইস পাঁচটা বাজে, আমরা এখন বেরোবো। তোমার গাড়ি করে যাচ্ছি, মা বোন সবাই যাচ্ছি। তো গাড়িতে সবাইকে দেখাবো একবার। তো কোনো ভিডিও দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর তোমার এখন রাস্তায় যাচ্ছি। এটা হচ্ছে দুর্গাপুর ব্রিজ। তো দুর্গাপুর ব্রিজটা পার হচ্ছে, একটু লাইট ছিল বলে ভিডিওটা করলাম। তো গাইস জয়দেব মেলায় পৌঁছে গিয়েছি, আর এটা হলো গাড়ির পার্কিং। তো গাড়িটা এখানে রেখেছি আর রেখে পরে যাব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কুয়াশা দিয়েছে, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকার, লাইট জ্বলছে কিন্তু তাও মনে হচ্ছে অন্ধকার, এত ঠান্ডা আর এত শিশির পড়ছে। তো দেখো তাও মানে প্রচুর লোক ভিড়, প্রচুর মানুষজন যাচ্ছে দেখতে আখড়ার দিকে। তো ওইখান থেকে চাটাও নিয়ে এসছে, এত রাত কিন্তু চা পাওয়া যাচ্ছে। এখন তোমার বাজছে বারোটা, বারোটা বাজছে। এবার আখড়ার দিকে আমরা যাচ্ছি। দেখো কিছু কিছু দোকান খোলা রয়েছে, সব দোকান না, কিছু কিছু দোকান খোলা রয়েছে। দেখো কিছু তোমার আড়াল দিয়ে রেখেছে। এখন তোমার বাজছে বারোটা, আর প্রচণ্ড কুয়াশা পড়ছে আর ঠান্ডাও লাগছে খুব, সেই জন্যে তোমার ভিডিও করছি, কথা বলতে পারছি না, এতটা ঠান্ডা আর প্রচুর লোকজন আছে, একটু লজ্জা লাগছে। যাই হোক, টুপিটা পরে নিলাম এত ঠান্ডাতে। আর এই যে খাজা তোমার বলো, এগুলো প্রতিটি মেলাতে পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে এগুলো খেতে। একটু ভিডিও করে নিলাম, একটু ফটো তুললাম, তারপর আবার এগিয়ে চললাম। ব্রিজ থেকে পার হচ্ছি অজয় নদী। তো অজয় নদী দেখতে পাচ্ছ প্রচুর মানুষ স্নান করছে। দেখো এত রাতেও তোমার প্রচুর মানুষ, এখন দুটা বাজছে, এখন দুটার সময় প্রচুর মানুষ স্নান করছে এত ঠান্ডাতে আর এত রাত্রেবেলায়। তো একটু ভিডিও করে চলে যাচ্ছি।
এই যে আখড়া, আখড়ায় পৌঁছে গিয়েছি। এক এক করে তোমাদেরকে আখড়াগুলো দেখাচ্ছি, তাই যতগুলো আমার সম্ভব দেখানো ততগুলো দেখাচ্ছি, কারণ প্রচুর আখড়া, সব দেখানো সম্ভব না। এটা বাউল মঞ্চ দেখতে পাচ্ছ। এটা জয় বাবা গোপাল সেবাশ্রম। কিছু কিছু দেখাচ্ছি যেগুলো খুব বড়। আমার মেয়ে চা খাচ্ছে, আমরাও চা খেলাম। আমার আমার মেয়ে দুটো কাপ নিয়েছে, একটা একটা করে খাচ্ছে। তারপর চলে কৃষ্ণরকম ভৈরবতলা নিত্যানন্দ সিদ্ধাশ্রম, এই একটা আখড়া। তো সব আখড়াগুলো দেখানো হয়নি, কারণ প্রচুর আখড়া, তো এত আখড়া দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও ভালো লাগবে না, কারণ আখড়া তো সব একই হয়, জাস্ট নামগুলো আলাদা। এটা মহাপ্রভু সেবাশ্রম, এটা একটু বড় আখড়া তাই দেখালাম। জয়দেব মেলা দেখতে পাচ্ছ, মানে আখড়ার ভেতরে সবাই প্রতিটা মানুষজন আছে ভেতরে, ওখানে আশ্রয় নেয়, মানে সবাই থাকে, যে যতদিন পারে থাকে, তিন চার দিনও থাকে, কি একদিন দুদিনও থাকে। তো খাওয়া দাওয়ার সমস্ত সুবিধা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু যেগুলো সাজানো খুব বড় আখড়া, সেগুলোই আমি তুলে ধরেছি, কারণ ছোটোখাটো আরও প্রচুর হয়েছে, তোমরা দেখতে থাকো। আমরা খুঁজে খুঁজে ঠিক চলে এলাম। এটা তোমার রক্ষাকারী সেবাশ্রম রয়েছে এখানে, এই আখড়াতে চলে এলাম আমরা, পৌঁছে এখন রেস্ট নিচ্ছি। তো চলো রেস্ট নিয়ে আবার আসছি। তো দেখতে পাচ্ছ স্নান টান করে বাথরুমে যেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমরা মেলাটা ঘুরতে। তো এখন তোমার বাজে ওই আটটা। মেয়ে গলায় ব্যাগ ঝুলিয়ে নিয়ে যেত, আমি একটা ব্যাগ নিয়েছি, মেয়ে একটা ব্যাগ নেবে। আর দোকানদানি সব খুলে পড়ে, তা এখনও রোদ দেয়নি, ভাবতে পারছো এত কুয়াশা ছিল। এই যে দোকানদানি তোমার এখন হালকা ভিড়, খুব একটা নেই। এই যে দেখতে পাচ্ছ এটা মন্দির। তো আমি খুব একটা জানি না, যতটুকু জানি তোমার সাথে তুলে ধরার চেষ্টা করব। এইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এই যে আমাকে তিলক দিল, আর মেয়েকে তিলক দিয়ে নিতে চাইছে না, দিয়ে আবার কি করবো, মেয়ে ঝোঁক নিচ্ছে, মেয়েকেও আবার তিলক দেওয়া হলো। তো তিলক নেওয়া হয়ে গেছে। তারপর একটা মন্দির ছিল, সেখানে একটু ভিডিও করলাম। তো দেখতে পাচ্ছ বাবা এখানে প্রণাম করতে আসলাম। আর এখানে দেখো প্রচুর কসমেটিক ডালি নিয়ে বিক্রি করছে। একদম মেয়েকে ডুগডুগি কিনে দিলাম, মেয়ে ডুগডুগি পেয়ে তো ভীষণ খুশি। তো এই জয়গুরু সেবাশ্রম, মানে এখানে তোমার সাধু সেবাশ্রম বলতে এবার সমাধি এইরকমই জায়গায় বেশি। পুতুল টুতুল দেখছিলাম, তো দেখছি এত বয়ে নিয়ে এসে হয়তো যাবেই না, এত দূর ঘুরতে হচ্ছে। তো আবার এখান থেকে কটা জিনিস কিনলাম, এই ঠাকুরকে বসানো আসন, এই কয়েকটা জিনিস কিনলাম। এখানে দেখতে পাচ্ছ প্রচুর দোকানদানি। কন্টিনিউ ভিডিও দেখতে থাকো তোমরা।
তো দেখো মেলা ঘুরতে ঘুরতে চলে এলাম তিলোত্তমা, জয়দেব তিলোত্তমা সেবাশ্রম যেটা। তো এটা দেখতে পাচ্ছ সেই মন্দির, জয়দেব মন্দির যেটা বলে সবাই। তো এখন তিলোত্তমা মন্দির ভেতরে চললাম। প্রচুর ভিড়, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, মানে পেরোনো যাচ্ছে না এতটা ভিড়। এখানে নাম হচ্ছিল কৃষ্ণ নাম, তো আমি এটা স্কিপ করেছি কারণ তোমাদের কপিরাইট পড়ে যাবে, প্লাস একটু যে স্পিড দিয়েছি সেটা মনে ভব ভবর আওয়াজ আসছে, পাঁচটা লোকজন যাচ্ছে, কথাবার্তা আওয়াজ আসছে। এই যে তিলোত্তমা মন্দির, ভেতরে যাচ্ছি প্রণাম করতে, ঠাকুর দর্শন করতে। এটা ষাঁড় একটা আছে, এটা প্রণাম করলাম। এই দেখো ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ, আমার শতকোটি প্রণাম। রয়েছে রাম সীতা, তাকেও আমার শতকোটি প্রণাম। আর এইটার কোন মাতা রয়েছে নাম ঠিক জানি না। তো চলে এলাম তিলোত্তমা মন্দির থেকে। কয়েকটা প্রচুর দোকানদানি দেখতে পাচ্ছ। চলে এলাম, এত ভিড়, তা ভিডিও করতে প্রচুর প্রবলেম হচ্ছে। তাও একবার এইখানে ভিড়টা দেখো, এটা মেন রোড যেটা দেখতে পাচ্ছ, লাখ লাখ মানুষ দূর পর্যন্ত লক্ষ্য করে দেখো, প্রচুর ভিড়, মানে দেখানো যাচ্ছে না এতটা ভিড়। ভিড় পার করে চলে এলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। এটা পায়েস দিচ্ছে ঠাকুরের প্রসাদ পায়েস। তারপরে তোমার গোবিন্দভোগ চালের খিচুড়ি, ভীষণ টেস্টি ছিল। তো আমি খাচ্ছি, তোমরা তো বুঝতে পারছো ভীষণ টেস্টি ছিল। তো খিচুড়ির সাথে দিয়েছে বাঁধাকপির তরকারি, খাওয়া হয়ে গেছে। তারপর দিচ্ছে ভাত। এখানে কিন্তু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, ভাতটা খুব সুন্দর ছিল। তারপর দিচ্ছে তোমার পালং শাকের তরকারি, আর তার সাথে রয়েছে ডাল। ডাল ছিল, শুক্তো ছিল, বোঁদে ছিল, চাটনি ছিল। বেশ সুন্দর খাওয়া দাওয়া ছিল। খাওয়া দাওয়া করেই চলে এলাম আমরা। এখন তোমার খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। এখন বিকেলবেলা, এখন বাবা মা বোন সবাই মিলে বেরিয়েছি। এই যে তিলক দিল আমাকে, বললাম নিয়েছি, তা বলছে না এটা। আমি বলছি না এটা তো আমার একবারও নেওয়া হয়নি কোনোদিন, এটাও নিলাম। তো দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানো। আর বিকেলবেলা এত ভিড় যে মেলাতে আমি ঢুকবো ঢুকতেই পারছি না, এত ভিড়। ওখানে চর টর রয়েছে, আবার সাইডে রাস্তা হয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ দোকানদানি কতটা, এটা মানে যেদিক একটু ফাঁকা রয়েছে সে যাওয়ার চেষ্টা করছি। এই দেখো উপরে উঠে গেলাম ব্রিজটার, ওই যে দূরে দেখতে পাচ্ছ নাগরদোলা। এত দূর যাওয়া হয়নি, এত ভিড় যেতে পারি না, তা এখান থেকে কিছুটা ভিডিও করেছি।
দেখতে পাচ্ছ ভাবলাম আমরা যে আর সন্ধেবেলা মানে আটটা নটা করে বেরোবো, তো এতটা ভিড় বিকেল বিকেল না বেরিয়েছি, মানে বেরিয়েছি বলে বেঁচে গেছি, সন্ধে হয়ে গেলে বেরোতেই পারতাম না, আর অন্ধকারে কিছু দেখতেও পেতাম না। কারণ এটা এলাম আমরা নদীর পার হয়ে, কারণ ব্রিজ হয়ে আসতে পারিনি, ব্রিজে এত জাম, বলছে ব্রিজ ভেঙে যাচ্ছে, মানে মাটির ব্রিজ তো ভেঙে যাওয়া স্বাভাবিক। এবারে আমরা ওই দূরে দেখতে পাচ্ছি ব্রিজটা কত, ওখানে কত ভিড়, আমরা তাও সাইড হয়ে পাড়ে পেড়ে এলাম, এইটাও প্রচুর ভিড়, মানে কি বলবো। দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে হেঁপে গেছি, মানে এতটাই হাঁটতে হচ্ছে। তো এবার একটা নদী পার হয়ে যাব, তো এখানে মানে জলের ভীষণ টান, পা টেনে নিয়ে চলে যাচ্ছে, তাও পার হয়ে কষ্ট ঘুরে ঘুরে পার্কিং গাড়িতে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছি পার্কিং এতটাই জ্যাম, বেরোতেই পারছি না, প্রচুর ভিড় পার্কিংয়ে। দিদার সাথে সেলফি টেলফি তুলে মানে এবারে বাড়ির দিকে রওনা হবো। তো পার্কিংটা তোমার সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো এরকম এরকম সুন্দর সুন্দর মেলায় ঘুরতে যাওয়ার জন্য।